রাতে ঘুমানোর আগে নারকেল তেলের সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া সারা জীবনের মতো বন্ধ হবে। মাথায় নতুন চুল গজাবে, চুলের উকুন খুশকি সব কিছু দূর হয়ে যাবে। আপনাদের চুল এত বেশি সুন্দর হবে যে যেই আপনাদের চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথার স্কাল্প দেখা যাচ্ছে, তাদের চুল পড়া সারা জীবনের মতো বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, চুল পা পর্যন্ত লম্বা হবে, চুলের উকুন খুশকি সব কিছু দূর হয়ে যাবে। আপনারা যারা আপনাদের চুল পড়া নিয়ে অনেক বেশি টেনশন করছেন, কোনো কিছু করার পরেও চুল পড়া বন্ধ হয়নি, তারা আমরা আজকের তৈরি এই ম্যাজিক রেমেডিটি একবার হলেও ব্যবহার করবেন। ম্যাজিক এই হেয়ার রেমেডিটি ব্যবহার করার পর আপনাদের চুল এত বেশি সুন্দর হয়ে যাবে এবং চুল এত বড় হবে যে প্রত্যেক মাসে আপনাদেরকে চুল কাটতে হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, চুল বড় করতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। আমি এখানে 2 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, চুলের উকুন খুশকি সব কিছু দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের চুলের সকল পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করে চুল পড়া বন্ধ করতে এবং মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে ভিটামিন ই ক্যাপসুল অনেক বেশি সাহায্য করে থাকে এবং চুলকে অতি দ্রুত লম্বা করতে ভিটামিন ই ক্যাপসুল অনেক বেশি সাহায্য করে থাকে।
বাজারে আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে অথবা ফার্মেসিতে ভিটামিন ই ক্যাপসুল কিনতে পেয়ে যাবেন। আমি এখানে একটি মাত্র ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে ম্যাজিক এই হেয়ার রেমেডিটি যেই উপাদানগুলোতে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলোতে তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। রাতে ঘুমানোর আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে 2 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে, ছোট বড়, বয়স্ক, যে কোনো বয়সেরই লোক এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে দুটি উপাদান মিশিয়ে চুলে লাগানো, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট অ্যান্ড সিল্কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের চুল পড়ে যাচ্ছে তাদের চুল পড়া বন্ধ হবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট অ্যান্ড সিল্কি হবে। ঘরে থাকা মাত্র তিনটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। আমরা সবাই কম বেশি চুলের যত্নে সবসময় শ্যাম্পু ব্যবহার করে থাকি। শ্যাম্পু আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকি ওই একই শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু ব্যবহার করবেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো সানসিল্কের মিনিপ্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন ওই একই শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চিনি। চিনি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চিনি আমাদের সবার ঘরে কম বেশি সবসময়ই থাকে। চিনি আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। চিনি মূলত আমাদের চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান।
লেবুর রস চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং মাথার চুলের যে কোনো সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুর রস ব্যবহার করলে যাদের মাথায় অনেক বেশি উকুন খুশকি আছে তাদের মাথার উকুন খুশকিও দূর হয়ে যাবে। আমি এখানে এক টুকরো লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে এক টুকরো লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। রেমেডিটি তৈরি হয়ে গেলে আমি আজকে আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনি, শ্যাম্পু আর লেবুর রসের সাথে খুব ভালোভাবে গলে যায়। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। গোসলের আগে রেমেডিটি তৈরি করে আপনারা যেভাবে শ্যাম্পু করেন, শ্যাম্পু করার সময় এই রেমেডিটি দিয়ে আপনারা শ্যাম্পু করে নেবেন, তাহলে 100% ফলাফল পাবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি।